প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আবার এসেছি আপনাদের সামনে একটা নতুন ইসলামিক গল্প নিয়ে। আশা করি সকলে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন, অবশ্যই খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্প হচ্ছে অতি লোভের পরিণাম কি হলো। একদা খলিফা মামুন রশিদ দজলা নদীর পুলের ওপর হেঁটে যাচ্ছিলেন। রাস্তার দুধারে দেখলেন ভিখারির দল লাইন করে বসে পথিকদের কাছে ভিক্ষা চাচ্ছে। তাদের মধ্যে একজন ভিখারি দু চোখেই অন্ধ। তাকে দেখে খলিফার মায়া হলো, তাই তাকে একটা টাকা দান করলেন। টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে অন্ধ ভিখারি বলল, হুজুর, টাকা দিলেন ভালো করলেন, দয়া করে এবার আমার মুখে একটা ঘুষি মারুন। ভিখারি মুখে এ কথা শুনে খলিফা অবাক হয়ে বললেন, ঘুষি মারব কেন? ভিখারি বলল, ঘুষি মারার কারণ শুনতে হলে আমার জীবনের আত্মকাহিনী আপনাকে শুনতে হবে, আর সে কথা বলতে ও শুনতে অনেক সময় লেগে যাবে। তাই আপনি আপনার সময় নষ্ট না করে এক ঘুষি মেরে চলে যান, তাতে আপনারও সময় বাঁচবে। খলিফা বললেন, তুমি তোমার আত্মকাহিনী বলো, তাতে আমার সময় নষ্ট হোক ক্ষতি নেই, এটা শোনার প্রয়োজন আছে। আর বলতে গিয়ে তোমার যে সময় নষ্ট হবে তার ক্ষতিপূরণ আমি দিয়ে দেব। ভিখারি তখন নিজের আত্মকাহিনী বলতে শুরু করলো। সে বলতে লাগলো, আমার বাড়ি এই বাগদাদ শহরেই। সংসারে আমরা দুটি প্রাণী, আমি ও আমার স্ত্রী। প্রথম জীবনে আমি ছিলাম এক গরিব কাঠুরে। বহু পরিশ্রম করে জঙ্গলে কাঠ এনে বাজারে বিক্রি করে সংসার চালাতাম। ফলে আমি ঠিক মতো নামাজ পড়তে পারতাম না। একদা জঙ্গলে কাঠ কাটছি, এমন সময় এক দরবেশ এসে সালাম দিয়ে আমার জিজ্ঞাসা করলেন, তুমি নামাজ পড়ো তো বাবা? আমি বললাম, না হুজুর, ঠিক মতো পড়তে পারি না, আর পড়বই বা কী করে, কারণ আমি গরিব মানুষ, জঙ্গলেই আমার সারাদিন কেটে যায়। তখন তিনি দয়াবান হয়ে আমায় বললেন, ঠিক আছে বাবা, তোমাকে এত পরিশ্রম করতে হবে না, তুমি আমার এই আংটিটা নিয়ে যাও। এটা ঘষে দিয়ে যত টাকা চাইবে ততই টাকা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তারপর সেই টাকা দিয়ে তোমার সংসার চালাবে। তবে মনে রাখবে, এই আংটি থেকে সর্বমোট তুমি আট হাজার টাকা পেতে পারবে, তার বেশি নয়। সে টাকা তুমি একদিনেই নিতে পারো কিংবা প্রত্যেক দিন অল্প অল্প করেও নিতে পারো। তবে আমার পরামর্শ, একসঙ্গে বেশি টাকা নেবে না, তাতে অনেক ফিতনা আসবে।
বরং তুমি প্রত্যেক দিন অল্প অল্প করে নিয়ে সংসার চালাবে আর সব সময় আল্লাহর ইবাদতে কাটাবে। তাতে তোমার সারা জীবন আরামসে কেটে যাবে আর আখেরাতেও তোমার মঙ্গল হবে। আমি তখন সেই আংটি নিয়ে বাড়ি ফিরলাম। তারপর ভাবতে লাগলাম কি করা যায়। অল্প করে টাকা নিলে আমার সংসার চলে যাবে বটে, কিন্তু ভালো বাড়ি করা যাবে না। কিন্তু একসঙ্গে টাকাটা নিয়ে কোনো ব্যবসা শুরু করলে তাতে সংসারও চলবে আর বাড়িও বানানো যাবে। তাই আমি দরবেশের পরামর্শ না শুনে প্রথমে আংটি ঘষে আট হাজার টাকা নিয়ে নিলাম। তারপর তাতে আটটি উট কিনে বিক্রির জন্য পথ পাড়ি দিতে লাগলাম। দুঃখের বিষয় যে নামাজের জন্য দরবেশ সাহেব আমাকে এত মূল্যবান আংটি দিলেন, উটের ঝামেলায় সেই নামাজই আমার কাজা হতে লাগলো। তারপর উট নিয়ে হাঁটতে হাঁটতে একটি নির্জন পাহাড়ি এলাকায় উপস্থিত হলাম, কিন্তু ক্লান্ত হয়ে সেখানে একটি গাছতলায় বিশ্রামের জন্য বসে পড়লাম। কিছুক্ষণ পর একজন দরবেশ তসবিহ করতে করতে আমার কাছে এসে হাজির হলেন। তারপর বললেন, কোথায় যাবে বাবা? আমি বললাম, হাটে যাব উট বিক্রি করতে। তিনি বললেন, এত ঝামেলা কেন বাবা? হিম্মত করে দুনিয়াকে ত্যাগ করো, দুনিয়া আপনি তোমার পায়ে এসে গড়িয়ে পড়বে। আল্লাহর নাম লাও, আল্লাহই রুজি দেবেন। আমি বললাম, তা পারছি কই হুজুর, এই আটটি উট আমার সর্বমোট পুঁজি, আর কিছুই নেই, তাই নিশ্চিন্তে এবাদত করতে পারি না। বেশি থাকলে অবশ্যই সব সময় আল্লাহ আল্লাহ করতাম। দরবেশ সাহেব বললেন, ঠিক আছে বাবা, তোমার চারটি উটের বিনিময়ে তোমাকে যদি চার বস্তা সোনা দেওয়া হয় তাহলে নিশ্চিন্ত হয়ে ইবাদত করবে তো? আমি বললাম, তা অবশ্যই, কারণ চার বস্তা সোনাতে আমার দশ পুরুষ বসে খাবে। প্রিয় ভিউয়ার্স, গল্পটা অনেক বড় হওয়ার কারণে এখানে শেষ করলাম। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং বেশি বেশি করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী পর্বতে।